একেবারে ছবির মতো সুন্দর এই পারকি বীচ। যদি আপনারা কেউ চট্টগ্রামে আসেন এবং কেউ যদি চান যে আমি কক্সবাজার গিয়ে বিচে গোসল করব, তাহলে আপনারা চাইলে একবার চট্টগ্রাম পারকি বীচে ঘুরে যেতে পারেন। আমি চট্টগ্রামে আসলেই এই পারকি বীচে ঘুরে যাই এবং গোসল করি। খুব ভালো লাগে জায়গাটা এবং কক্সবাজারের আদলে এই পারকি বিচটি তৈরি করা হয়েছে। এখানে আছে স্বাচ্ছন্দ্য করে ঘুরে বেড়ানোর মতো প্লেস, অনেকটা কক্সবাজারের আদলে।
ওস্তাদ, আমি লুঙ্গি নিয়ে আসো, ভাল লাগতেছে না। ভাল লাগতেছে না এখন আমার। আর
এখানে আছে কিন্তু চোরাবালি।
চাবিওয়ালা কই বালের।
এই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই একদম লাস্টের দিকে গেলে চোরাবালি দেখতে পাওয়া যায়। তবে এখানে খুব বেশি প্রয়োজন না হলে আপনারা এদিকে যাবেন না, কারণ চোরাবালিতে একবার আটকে গেলে কিন্তু ফিরে আসা খুব কঠিন। তো এদিক থেকে সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন এখানে আসলে অবশ্যই একবার এখানে ঘুরে যেতে। এই হচ্ছে চট্টগ্রামের পারকি বীচ। দেশ তথা দেশের ভিতরে যেই সব দর্শনীয় স্থানগুলি আছে তার মধ্যে পারকি বীচ হচ্ছে অন্যতম। যদি আপনি সাগরের আবহাওয়া পেতে চান, সাগরের বাতাস পেতে চান, তাহলে আপনাদের আসতে হবে চট্টগ্রামের পারকি বীচে। দেশকে জানুন, দেশ সম্পর্কে ভাবুন, দেশের দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করুন।